Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ দুদিন হলো বাড়িতে এসেছি, তো খুব একটা কাজ নেই আমার, তাই সকাল সকাল ঘুম থেকে ওঠারও কোনো ব্যাপার নেই।
বাড়ি
এখন ওই 8:30টার মতো বাজে। আজকে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে জানালাটা খুলতেই দেখি খুব সুন্দর রোদ উঠেছে। কদিন ধরে যা বৃষ্টি চলছিল, আজকে অনেক দিন বাদে খুব সুন্দর রোদ উঠেছে, বেশ ভালো লাগছে কিন্তু আকাশটা দেখতে।
ঘুম থেকে
উঠেই সবার প্রথম আমার কাজ হলো জানালাটা খোলা, কারণ ঘুম থেকে উঠে জানালাটা না খুললে একটু বাইরের পরিবেশটা না দেখলে ভালো লাগে না। যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল ঘুম থেকে উঠেছি। আকাশটা কিন্তু অনেকটা মেঘমেঘিয়ে আছে, আবার এদিকে রোদও উঠেছে।
আমাদের বাড়ির
পাশের মাঠটা যেহেতু একদম ফাঁকা, এখানে তো কোনো বাড়ি ঘর নেই, তার জন্য না এখানে প্রচণ্ড জঙ্গল হয়ে আছে, চারিদিকে একদম সবুজ আর সবুজ।
ব্রাশ করতে করতে একটু দোকানের এদিকে এলাম, এসে দেখি মা দোকানে নেই, মা স্নানে গেছে আর পিয়া রান্না করছে আর গুডলি গেছে পড়তে।
ব্রাশ করা তো হয়ে গেছে, এখন একটু চা খাবো, কিন্তু পিয়ার এখনও চা বানানো হয়নি। ও বললো চা বানাচ্ছে। আমি তাই ভাবলাম একটু এখানে বাইরে দাঁড়িয়ে থাকি। এখানে দেখি একটা খুব সুন্দর পুঁই গাছ উঠেছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর এই গাছটাতে ফুল ফুটেছে, কি সুন্দর গাছটা, এত বড় কিন্তু সেই হিসাবে একদমই কিন্তু ফুল নেই।
কামিনী এই কামিনী
ফুলগুলো না কাল সন্ধ্যাবেলায় ফুটেছিল। কাল সন্ধ্যাবেলায় এই জায়গাটাতে এত সুন্দর গন্ধ ছিল, কিন্তু আজ সকালবেলায় দেখি সব ফুল ঝরে গেছে।
আর এই
এত বড় সাদা ফুল গাছটাতে একটা দুটো করে ফুল ফোটে। সেই কখন থেকে মুখ ধুয়ে বসে আছি, এদিকে প্রিয়ার চা দেওয়ার নাম নেই। এসে দেখি ও রান্না করছে, একদিকে ডাল বসিয়েছে তো একদিকে আলু ভাজা করছে। গুডলি পড়ার থেকে এসে গেছে 10টার মতো বাজে। ও যেহেতু অনেক সকালবেলায় পড়তে যায়, ওর বলে খুব খিদে পেয়ে গেছে, তাই ও বলে খাবে, তার জন্য তাড়াতাড়ি করে একটু আলু ভাজা করে দিচ্ছিল।
আর এদিকে
ডালটাও যেহেতু সেদ্ধ হয়ে গেছে, একদিকে ডালটা সোমবার দিয়ে দিল, আর এদিকে আলু ভাজাও হয়ে গেছে। এই যে আমি গুডলিকে একটু ভাত বেড়ে দিলাম, ওকে এখানে খেতে দিয়ে দিলাম। আর তারপরে এদিকে পিয়া কি বলে বানাবে আমি তাই দেখতে এসেছি।
কি
ও ডালটা সেদ্ধ করে তুলে রেখেছে। তারপরে এই যে এখন দুটো ডিম ভেজে যে কুচি কুচি করে নিচ্ছে, আর এই যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে, ওটা ভেজে এবার এই যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিল, একটু লবণ আর একটু হলুদ দিয়েছে, একদম নতুন রকমের দেখলাম। এগুলো সব কিছু দিয়ে দেওয়ার পর একটু কাঁচা তেল আর একটু লঙ্কা কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই ভাজাটা বেশ অন্যরকম লাগলো, আগে কখনো খাইনি, পরে ভাত দিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে।
দেখেছি
আর শেষে একটু কাঁচা তেল আর কয়েকটা কুচো কুচো করে লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে দিল।
একদিকে
তো এই ভাজাটা করছিল আর একদিকে চা বসিয়েছিল। এই যে আমার চাও হয়ে গেছে। আজ সকাল সকাল একটু দুধ চা খাচ্ছি। সকালে আমি খুব একটা দুধ চা খাই না, লাল চাই খাই, কিন্তু আজ একটু দুধ চা খাচ্ছি।
চা
খেয়ে চলে গিয়েছিলাম স্নানে। যেহেতু আমি রোজ সকাল সকাল স্নান করি, তাই এখানেও সকাল সকালই স্নান হয়ে গেল। একটু পুজো দেবো, তাই এই গাছটাতে যে কয়েকটা ফুল ফুটেছিল ভাবলাম এগুলোই আগে তুলে নিই।
আগে
গাছেরই সাদা ফুলগুলো তুলে নিই, তারপরে যাব ছাদে ফুল আনতে। ছাদেও অনেক ফুল আছে, ভাবলাম গাছে কতই না ফুল আছে, তারপরে দেখি খুঁজেই পাচ্ছি না, এখানে একটা ওইখানে একটা।
প্রথমে ভাবে সামনের মাঠে
মাঠে অনেক ফুল গাছ আছে, ওখানে খুব সুন্দর সুন্দর নীল ফুল ফোটে। মা গেছে ওখানে নীল ফুল আনতে। আমার এখানে সাদা ফুল তোলা হয়ে গেল। আমি এবার যাচ্ছি হলো ছাদে, দেখি ছাদে কোনো ফুল পাই কিনা। ছাদে বলতে ওই শুধু এই যে পর্তুলিকাই আছে,
এখন বর্ষাকালে না আর কোনো ফুল হয় না খুব একটা। পর্তুলিকা লাগিয়েছে অনেক, তো ছাদ ভরে শুধু পর্তুলিকাই ফুটে থাকে। অনেক কালারের পর্তুলিকা লাগিয়েছে পিয়া।
দূরে থেকে গাছ তো দেখতে পাচ্ছি অনেক, কিন্তু ফুল দেখতে পাচ্ছি না। ফুল বলতে শুধু পর্তুলিকাই যা কয়েকটা ফুটে আছে।
আগে জবা গাছগুলোতে অনেক ফুল ফুটতো, জবা গাছে কিন্তু বর্ষাকালে একটু বেশি ফুল হয়, কিন্তু এবার জবা গাছগুলো না জানি কেমন হয়ে গেছে, ফুলই ফুটছে না।
শিউলি ফুলের গাছটা খুব সুন্দর হয়েছে, এবার শরৎকাল আসলে মনে হয় কিছু একটা ফুল হবে। আগের বারই লাগিয়েছিল যেহেতু, আগের বার হয়নি, আগের বার তো ছোট্ট ছিল, এক বছরে অনেকটা বড় হয়ে গেছে।
পিয়া গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাগিয়েছে। ছোট্ট দু তিনটা গাছ ছিল, ওটার থেকে ছোট ছোট করে ডাল কেটে কত গাছ হয়ে গেছে, পুরো ছাদ ভরে গেছে একদম। আর কালারগুলো কি অসাধারণ অসাধারণ। এখানে তো তিনটেই কালার দেখতে পাচ্ছি, আগে আরও কয়েকটা কালার ছিল ওগুলো মরে গেছে, এই তিনটে গাছই বেঁচে আছে। যেহেতু সারা বছর ফুল হয় না, শুধু এই বর্ষাকালেই হয়।
কত দোপাটি গাছ, কিন্তু ফুল নেই একটাতেও। দোপাটি গাছগুলোতে ফুল হলে কি ভালো লাগে, পুরো লাল লাল ছোট ছোট গোলাপ ফুলের মতো একদম ভরে থাকে।
প্রথমে দূরের থেকে ভাবলাম না জানি কয়েকটা ফুল আছে, এখন দেখতে পাচ্ছি এত ফুল, ছিঁড়তে ছিঁড়তে তো আমার হাতই ব্যথা হয়ে যাচ্ছে। অনেকগুলো ছিঁড়ে নিয়েছি, পর্তুলিকাগুলো আর ছিঁড়বো না।
এই যে
দেখো কতগুলো ফুল ছিঁড়ে নিয়েছি, কালারিং কালারিং ফুলগুলো কি ভালো লাগছে না বাটিতে একসাথে। আর এদিকে অনেকগুলো নয়নতারা গাছ আছে, নয়নতারা গাছগুলো তো দেখছি আজকে পুরো ঝাঁপিয়ে ফুল ফুটছে। এদিকে নয়নতারাও কিছুটা তুলে নিলাম, আর এদিকে তুলসী পাতাও তুলে নিলাম। এবার চলে যাই নিচেই, কারণ পুজো দিতে হবে, এদিকে দেরিও হয়ে যাচ্ছে। দূরে দেখলাম একটা মোরগ ফুল, মোরগ ফুলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
ছাদে এত রোদ, গরমে পুরো একদম ঘেমে গেছি। ঘরে এসে দেখি এই যে মিঠি এসেছে, ও এখানে একা একা খেলা করছিল। তারপর আমি চলে গেলাম পুজো দিতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে।
ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেই ছাদে গিয়েছিলাম ফুল আনতে, এসে তাই এই যে পুজোটা দিয়ে দিলাম। গোপুসোনা আর মদন সোনা দুজন একসাথেই আছে, যে কদিন এখানে থাকবো একসাথেই থাকবে। পুজো দেওয়া তো হয়ে গেছে। তারপরে এইদিকে গুডলি দেখি এই হাতের কাজগুলো করছিল। কালকে তো শুরু হয়েছিল, কালকে তো গোটাটা কমপ্লিট করতে পারিনি। কাল শুধু ভারতের পতাকাটাই এঁকেছিল, ম্যাপটা জাস্ট এঁকে রেখেছিল, কিন্তু কমপ্লিট করতে পারিনি। আজকে প্রায় কমপ্লিট হয়েই গেছে। পুজো দিয়ে উঠে খেয়ে নিয়েছি। এদিকে ওয়েদারটা আবার কেমন করছিল, রোদ আছে আকাশে, কিন্তু এদিকে আবার হাওয়া হচ্ছে, কি জানি বৃষ্টি হবে নাকি। যাই হোক, গুডলি এদিকে হাতের কাজটা করছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। পাথরের ওপরে ম্যাপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ম্যাপটা তো হয়েই গেছে, এটুকুন জলটা কালার করলেই কিন্তু হয়ে যাবে। এরপর আরও একটা পাথর বাকি আছে, ওখানে তো সাদা রং করা আছে, ওখানে এখনো কোনো কিছু আঁকাই হয়নি। যেহেতু তিনটা পাথর এনেছিল, তিনটাতে তো তিনটা করতে হবে। ভারতের ম্যাপটা করে ওটা শুকাতে দিয়েছে। আর এই যে এখানে হলো এরকম একটা পতাকা করেছে, জানি না কি করবে। এখানে একটা পাহাড় করেছিল, বললো যে ছোট ছোট মানুষ করবে।
আর এদিকে
দেখতে দেখতে কিন্তু দুপুরও হয়ে গেছে। মা এই যে এখানে একটু ফজলি আম মেখে দিয়েছিল, বেশ ভালো লাগছিল খেতে, লঙ্কা লবণ দিয়ে।
মা
আর ওইদিকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট, ভাত তো হয়েই গেছে, ডালও সোমবার দেওয়া হয়ে গেছে। আর আজকে একটু কাতল মাছ করেছিল, একটু কাতল মাছের ঝোল করেছিল, মাছের মাথা ছিল, তো মাছের মাথাগুলো দিয়ে এখানে একটু চচ্চড়ি করেছিল, বেশ ভালোই কিন্তু হয়েছিল খেতে।
কিছুটা
দুপুরের খাওয়া দাওয়া আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কিন্তু বিকেলও হয়ে গেছে। এখনও দেখতে পাচ্ছি গুডলি এই আঁকাগুলোই করে যাচ্ছে, ওর আঁকাগুলো কিন্তু এখন সবই কমপ্লিট হয়ে গেছে।
দাঁড়াও,
তোমাদের দেখাচ্ছি এক এক করে ওর পাথরের এই ছবি আঁকাগুলো, কি সুন্দর লাগছে না? ম্যাপটাও যেমন সুন্দর হয়েছে, ভারতের পতাকাটাও যেমন সুন্দর হয়েছে, আর এই যে লাস্টে যে পাথরটা ছিল ওটাতে এটা এঁকেছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে আবার 15 আগস্ট লেগেছে।
এই
সারাদিন ঘরে থাকতে থাকতে আর ভালো লাগছে না। এদিকে বিকেলও হয়ে গেছে। বিকেলবেলা একটু বাইরে গিয়েছিলাম সবার সাথে গল্প করতে। আর এই যে প্রায় যেহেতু সন্ধ্যা হতে চলেছে, এই ফুলটার নাম তো সন্ধ্যা মালতী। কি সুন্দর লাগছে না দেখতে, দেখো এই যে সন্ধ্যাবেলা এই যে ফুটেছে রানী কালারের, খুব কিন্তু সুন্দর।
এই
গরমের মধ্যে না বাইরেও যেতে ইচ্ছা করে না, এত গরম, ফ্যান ছাড়া থাকলেই পুরো একদম ঘেমে যায়। যাই হোক, একটু সবার সাথে গল্প করে ঘরে চলে এসেছি। দিদি নাম্বার 1 দেখছি, এখন কিছু খেতে ইচ্ছে করছে কিন্তু বুঝে পাচ্ছি না কি খাবো। তারপরে ভাবলাম যাই দোকানে গিয়ে দেখে আসি কি খাওয়া যায়। হঠাৎ করে এই যেখানে একটা পাউরুটি দেখলাম, ভাবলাম একটু আজ ডিম পাউরুটি করি, সবাই মিলে তাহলে খাওয়া যাবে।
আমি স্লাইসটা তো নিয়ে আসলাম খাবার জন্য, আর এদিকে ততক্ষণে গুডলির টিচার চলে এসেছে। ও পড়তে বসে পড়লো, ও এখন আর খেতে পারলো না, ওর জন্য বানিয়ে রাখবো, ও পড়া থেকে উঠে খেয়ে নেবে। স্লাইসগুলোকে আমি একটু প্রথমে ছেঁকে নিচ্ছি, ছেঁকে না নিলে না ভালো লাগে না। আর এদিকে ডিম ফেটিয়ে নিয়েছি, ডিম পাউরুটি অনেকদিন ধরে খাওয়া হয় না।
আমি
এদিকে ডিম পাউরুটি বানাচ্ছিলাম আর পিয়া গেছে সন্ধ্যা দিতে, কারণ সন্ধ্যাও যেহেতু হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এসে পিয়া চা বানাবে, আমি তাড়াতাড়ি করে ডিম পাউরুটিটা বানিয়ে নিয়ে চলে যাই।
আমার
এখনও ডিম পাউরুটি বানানোই হলো না, সবেমাত্র একটা দিলাম। আর পিয়া এদিকে সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছে চা করতে।
ডিমের মধ্যে চোবাতে গিয়ে স্লাইসগুলো এতই নরম হয়ে যাচ্ছে, পুরো একদম ভেঙে চুরে যাচ্ছে। আগেরটা তো পুরো একদম ভেঙে গেছে। যাই হোক, অনেক কষ্ট করে আস্তে আস্তে করে দিলাম। আমার আর পিয়ার জন্য বানিয়ে নিয়েছি। গুডলি যেহেতু এখনও পড়ছে তাই ওটা আর বানালাম না, ঠান্ডা হয়ে যাবে। ও পড়া থেকে উঠলে তখন ওকে বানিয়ে দেবো।
আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you for watching. Bye bye বন্ধুরা।